আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক বেশি ভালো আছি। তো ঠান্ডা কেমন পড়ছে আপনাদের এলাকাতে, এটা আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের জয়পুরহাটে তো রাতের বেলা অনেক বেশি ঠান্ডা হয় এবং দিনের বেলা দেখা যায় যে গরম থাকে, রোদ থাকে মোটামুটি। আর এর ভিতরে এই যে আপনাদের জন্য যে প্রোডাক্টগুলো রিভিউ করতে পারছি, সুস্থ আছি, এটাই আসলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। আর আপনারা কে কেমন আছেন, শরীরের যত্ন নিচ্ছেন কিনা, সুস্থ আছেন কিনা, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। দর্শক, আজকে রিভিউ করব একটা সুন্দর কাস্টমাইজ আনকমন এই টাইপের প্রোডাক্ট আমাদের ঢাকা ফার্নিচার বাজারের আগে তৈরি করা হয়েছে বলে আমার মনে পড়ছে না। তো এই ধরনের প্রোডাক্টগুলো আমি সরাসরি ফেস ক্যাম ভিডিও করার চেষ্টা করি। ফেস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির অবস্থা অনেক কনজাস্টেড। বছরের একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা। আজকে ভিডিওটা দেখতেছেন অলমোস্ট 28 তারিখ অথবা 27 তারিখ। তো আপনারা এই যে বছরটা 24 সালটা খুব তাড়াতাড়ি চলে গেল, তাই না? তো 25-এর অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে এবং সবার নতুন বছর অনেক সুন্দর হোক। আর যেটা বলছিলাম যে আজকে একটা সুন্দর কম্পিউটার টেবিল কাম কি বলবো স্টাডি টেবিল, এটা রিভিউ করব। আমার কাছে এটা কম্পিউটার টেবিল মনে হচ্ছে না, স্টাডি টেবিলই মনে হচ্ছে, অনেকটা অফিস টেবিলের মতো। বাট এখানে কিবোর্ড প্যানেল আছে একটা উইথ স্টিল চ্যানেল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্টিল চ্যানেল। এটা দুইটা কোয়ালিটি হয়, একটা প্লাস্টিক একটা স্টিল। আমরা স্টিলটা ব্যবহার করেছি এবং তার নিচে আবার দুটো ড্রয়ারও দেখতে পাচ্ছেন। এটা দেখে কেমন যেন মানে অদ্ভুত লাগতেছে, তাই না? অদ্ভুত বলবো না, মানে একটা আনকমন বলবো। এরকম কিবোর্ড প্যানেলের নিচে এরকম ওয়ার্ড্রপের মতো বড় বড় দুইটা ড্রয়ার, তা আবার বোর্ড চ্যানেল। বোর্ড চ্যানেল দেওয়ার কারণ হচ্ছে এখানেও প্লাস্টিক চ্যানেল এরকম স্টিল চ্যানেল দেওয়া যায়, তো নিউ চ্যানেল বলা হয় এগুলাকে। বাট এটাকে স্ট্রং করার জন্য এখানে কিন্তু আমরা বোর্ড চ্যানেলটা ব্যবহার করেছি, যার ড্রয়ারের তলাতে দেওয়া আছে 6 mm অরিজিনাল মেলামাইন বোর্ড। তো এটা সম্পর্কে বিস্তারিত বলি। এই প্রোডাক্টটা হচ্ছে সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, 16 mm থিকনেস। অর্থাৎ এই যে এই মোটার কথাটা বলতেছি, এটা হচ্ছে 16 mm থিকনেস, এখানেও তাই আছে 16 mm thickness A grade super কোম্পানির মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, which is শান্তিক colour, my favourite colour, আমি জানি আপনাদেরও ফেভারিট কালার। কোম্পানি ভেদে এই শান্তিক কালারটা কিন্তু একটু 19-20 হয়ে থাকে, বোঝা যায়। যারা রেগুলার এগুলো স্টাডি করেন বা যারা এগুলো নিয়ে কাজ করছেন এই প্রোডাক্টগুলো নিয়ে, আপনারা বুঝতে পারবেন। বাট কাস্টমাররা কিন্তু এটা বুঝতে পারে না, একই রকম দেখা যায় তাদের। তো এখানে এটার হাইটটা হচ্ছে 13 ইঞ্চিস, অর্থাৎ 30 ইঞ্চি, যেটা আপনারা জানেন standard, world wide standard size হচ্ছে 30 ইঞ্চি, সব টেবিলের মাপ 30 ইঞ্চি হয়ে থাকে। লেন্থটা 3 ফিট আছে, অর্থাৎ 36 ইঞ্চি, এবং এদিকে 22 ইঞ্চি আছে। আমরা যে রিডিং টেবিলের যে মাপটা আমাদের হয়, রিডিং টেবিলের স্টাডি সেন্টারটা যেটার মাপ হয় 30 ইঞ্চি বাই 22 ইঞ্চি বাই 36 ইঞ্চি, 3 ফিট বাই 22 ইঞ্চি, সেটা এটা মাপ আছে। কোনো কোনো ক্ষেত্রে 21 ইঞ্চিও হয়ে থাকে। উপরে দেখতে পাচ্ছেন চারটা কোনা কিন্তু রাউন্ড করে দেওয়া আছে। ওকে, তো এই জায়গাতে একটু বলে রাখি, যেহেতু আপনারা যারা আমার ভিউয়ার্স, আপনাদের সাথে আসলে গোপনীয়তার কিছুই নাই। এই প্রোডাক্টটা তৈরি করার সময় আমাদের কিন্তু একটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে আমরা এই ইডিজি ব্যান্ডগুলার যেটা লাগিয়েছিলাম তখন এই সাইডগুলো কোনা ছিল, লাইক এই টাইপের কোনা, যেটা আমরা সবসময় করে থাকি। এখানে দেখাই, এখানে একটা কম্পিউটার টেবিল আছে, এরকম কোনা ছিল, বাট আমাদেরকে কাস্টমার বলে দিয়েছিলেন, ওনার রিকোয়ারমেন্ট ছিলেন যেন অবশ্যই অবশ্যই রাউন্ড করা হয়, এরকম হাফ রাউন্ড থাকে, হালকা রাউন্ড থাকে। একটু রাউন্ড থাকলে হয় কি হাতেও লাগে না বা একটু গোতা লাগার সম্ভাবনা কম থাকে। যদিও কোনাটাই আসলে সৌন্দর্যের দিক থেকে কোনাটাই ভালো। তো আমাদের মিস্ত্রিও কোনা করেছিল, দেন পরে আমরা এই টপ আবার খুলে এই যে ইডিজি ব্যান্ডগুলো সব ফেলায় দিয়ে নতুন করে আবার এটাকে ঘষে আঠা লাগায় দেন আমরা আবার নতুন ইডিজি ব্যান্ড লাগিয়ে বানিয়েছি। তো এরকম হয়ে যায় অনেক সময়, কাজ করার সময় ওয়েস্টেজ হয়, বাট আমরা কিন্তু এটার যে রিকভারি যে একটা খরচ হয়, লাইবিলিটি, এটা কিন্তু সম্পূর্ণ নিজেদের উপরে নিয়ে থাকি। যাই হোক, শেয়ার করলাম আপনাদের সাথে। তো তারপরে আমরা এটাতে 1.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করেছি, 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে 1.5 ইঞ্চি বানিয়েছি, ডবল করেছি, অর্থাৎ 16 16 দুইটা বোর্ড 32 mm এখানে আছে, এবং যেটাতে 0.4 mm 1.5 ইঞ্চি আহমেদের ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ড লাগানো হয়েছে। আর অল বডিতে যে 16 mm ইডিজি ব্যান্ডটা লাগানো আছে, এটা হচ্ছে 0.5 mm। আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টে আমরা 0.5 mm ইউজ করি, যদিও এ গ্রেড কোয়ালিটিতে কিন্তু সবসময় 0.4 ইউজ করা হয়, 0.2, 0.2.5, 3 ইউজ করতেছে, সেখানে আমরা 0.4 দিই, বাট এই প্রোডাক্টটাতে 0.5 mm ইডিজি ব্যান্ড ব্যবহার করা হয়েছে। আর চ্যানেলটা নিউ চ্যানেল নিয়ে কথা বলেছি, এটা স্টিল নিউ চ্যানেল। আর পাশে একটা 13 ইঞ্চির একটা ক্যাবিনেট দেওয়া আছে, যেটাতে 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং জিএস ক্যামেল লক আপনারা দেখতে পাচ্ছেন, এবং এর ভিতরে কিন্তু একটা সেলফ আছে। দুইটা ক্যাবিনেট হয়ে গেছে, এবং এটা আমরা কবজাতে লাগিয়েছি, চাইলে এটা পাতি কবজা দেওয়া যায় তো, বাট এখানেও কিন্তু আমরা কবজা ইউজ করেছি। খুব কাছ থেকে ছেড়ে দিলে এটা লেগে যাবে। এবং এখানে আমরা একটা এক্সট্রা কাট ম্যাগনেট দিয়ে দিব, কাস্টমার চাইলে কাট ম্যাগনেট ভবিষ্যতে এখানে অ্যাড করে নিতে পারে। এটা আমি লক করে দিলাম। এবং এরপরে এখানে যেটা কিবোর্ড প্যানেলটা, যদি কিবোর্ড প্যানেলটা সম্পূর্ণ খুলে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে 5 ইঞ্চির মতো একটা জায়গা পাবে, এই জায়গাটাতে ইউজ করতে পারবে, বিভিন্ন কিছু রাখতে পারবে। আর যদি কিবোর্ড প্যানেল ইউজ করতে চায় তাহলে তো কিবোর্ড প্যানেল এখানে লাগিয়ে দিলাম, আবার কিবোর্ডটা সেট হয়ে গেল। এই চাকাটা কিন্তু ভালোভাবে সেট করতে হবে, আমার নিজেরও ভুল হয়েছে, এই যে এবার ঠিক আছে। তো এখন এটা বলি, চাইলে এখান থেকে একটু নিচে গ্যাপ দেওয়া যেত, গ্যাপ দিয়ে কিন্তু আরো নিচে নিয়ে যাওয়া যেত, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের যে মানে যিনি এটা ইউজ করবেন, ইউজারের পাটা কিন্তু ওখানে ঢোকানো যাইতো না, যদি আমরা আরো 6 ইঞ্চি নিচে নামাই দিতাম।
এটা আরো নিচে নামে আসতো, পাটা ঢুকতো না। আবার আপনারা বলতে পারেন যে এই ফুট স্ট্যান্ডটা কেন সামনের দিকে দেওয়া যাবে না? ইয়েস, এটা সামনের দিকে দিতে গেলে এই বোর্ডগুলোর নিচ দিয়ে কিন্তু ক্যাপসুল পায়া লাগানো আছে, যেগুলো স্ক্রু দিয়ে লাগানো হয়েছে, এই পর্যন্ত জায়গা দখল করেছে। এখন এটা যদি আমরা সামনের দিকে নিয়ে আসি, প্লাস এখানে যে স্কার্টিংটা দেওয়া আছে এটাও বোর্ড স্ক্রু দিয়ে লাগানো হয়েছে, তাহলে এই বোর্ডটাকে যদি আমরা আরো সামনের দিকে নিয়ে আসি, একদম কোনায় কানায় কানায় লাগাই দিই, তাহলে স্ক্রু মারার সময় ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার চান্সেস থাকে, কারণ একটা স্ক্রু থেকে আরেকটা স্ক্রুর দূরত্ব মিনিমাম একটা দূরত্ব থাকতে হয়। That's why এটা এর থেকে আর বেশি সামনে আনা যাবে না। যদিও কোনো মিস্ত্রি এটা কাস্টমারের কথা অনুযায়ী এনেও দেয়, তো চিন্তা মাথায় রাখবেন যে এটা কিন্তু রিস্কি হয়ে যায়, প্রোডাক্টটা ভবিষ্যতে ড্যামেজ হয়ে যেতে পারে। তো শুধু ভালো বোর্ড ভালো কোয়ালিটি ইউজ করলেই হবে না, যে ম্যানুফ্যাকচারিং কিছু পদ্ধতি আছে, সিস্টেম আছে, সেগুলোকেও কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তো এগুলো আমরা মাথায় রাখি। এরপরে চলে যাচ্ছি দুটা ড্রয়ার। এই দুটা ড্রয়ার আপনার 21 ইঞ্চির দুটো বড় বড় ড্রয়ার আছে, দেখতে পাচ্ছেন। ড্রয়ারের তলাতে 6 mm ব্যবহার করেছি, এটা তো বলেছি আগে। দুইটা ড্রয়ারেই কিন্তু জিএস ক্যামেল লক এবং 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল, যেটা আমরা সবসময় ব্যবহার করে থাকি, অনেক ইউজফুল হ্যান্ডেল, এটা আমরা ইউজ করেছি। আর এটার দিকটা তো আমি আগেই বলেছি যে 22 ইঞ্চি আছে, 36 ইঞ্চি ওভারঅল। আর এটার সামনে থেকে যদি আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এর সামনে পুরাটা 16 mm বোর্ড দিয়ে পা পর্যন্ত ঢাকা আছে। তো আমি যদি এটাকে বলি যে একটা প্রিমিয়াম কোয়ালিটির, অর্থাৎ ছোট 3 ফিট, এর আগে আমি অনেকগুলো প্রোডাক্ট বানিয়েছি যেগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় ডেলিভারি করা হয়েছে। আপনারা দেখেছেন যে 3 ফিট বাই 2 ফিট বা 3 ফিট বাই 20 ইঞ্চি প্রোডাক্টগুলা, এগুলা কিন্তু 4500, 4850, 4550 টাকা, তারপরে 5200 টাকা, 5650 টাকা পর্যন্ত রেট। বাট এই প্রোডাক্টটা এই 3 ফিট বাই 22 ইঞ্চির মধ্যে সর্বোচ্চ দাম, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ড প্যানেল এবং দুইটা এক্সট্রা বড় বড় ড্রয়ার, যেটা পরে কাস্টমার অ্যাড করেছেন, আমাদেরকে বলেছেন যে ওরকম নেবেন, এবং পাশে একটা ক্যাবিনেট, তার ভিতরে সেলফ। অল ওভার বলা যায় যে একটা প্রিমিয়াম কোয়ালিটির মিডিয়াম সাইজ একটা টেবিল হয়েছে, যেটা মাল্টিপল পারপাসে ইউজ করতে পারবেন। ওকে, আর আরেকটা কথা সেটা হচ্ছে যে এটার যে তলাতে, এটা আমি বলে দিই, নিচের ড্রয়ারটা আমি যখন খুলতেছি, এটার তলাতে কিন্তু একটা এক্সট্রা বোর্ড লাগানো আছে, অর্থাৎ কেউ যদি নিচে থেকে হাতও দেয় তাহলেও ড্রয়ারের এই তলাটা কিন্তু পাবে না। ওকে, অনেক ক্ষেত্রে কিন্তু এটা অনেকে দিবে না, দেখা যাচ্ছে যে দিয়ে দিল, চ্যানেল দিয়ে দিল, চ্যানেল দেওয়ার পরে আমি যদি এটা লাগাই দিই, নিচে থেকে হাত দিলে ডিরেক্ট ড্রয়ারের তলা পাওয়া যায়, এটা কিন্তু রিস্কি। ওকে, বাট এই বোর্ডটা কিন্তু দেয় না। সো এখানে আমি আপনাদেরকে এই জন্য দেখিয়ে দিলাম যে এখানে একটা বোর্ড আছে, আমি যদি উপরের ড্রয়ারটাও খুলে ফেলি, এখানে কিন্তু আরো একটা বোর্ড আছে। মাঝখানে এই বোর্ডটা দেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু দুটাতেই লক আছে, that's why এই বোর্ডটা দেওয়া হয়েছে। যদি এটাতে লক, নিচেরটাতে লক না থাকতো তাহলে এই বোর্ডটা দেওয়া হতো না। সেক্ষেত্রে যদি ভবিষ্যতে কেউ চাইতো যে সব কিছু খুলে রাখবে, তাহলে এটা একটা এক্সট্রা ক্যাবিনেট হতো। যেমন দেখেন এটা একটা পুরা বোর্ড, এখান থেকে এই পর্যন্ত এটা একটা পুরা বোর্ড, মাঝখানে যদি এটা কেউ খুলে রাখতে চায় খুলে রাখতে পারবে। সেক্ষেত্রে নিচের ড্রয়ারটিতে কিন্তু লক ব্যবহার করতে পারবে না, তাহলে এটা একটা আলাদা ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারবে। কেন মাল্টিপল পারপাস ইউজের জন্য কথা বললাম এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে আমরা এই জিনিসগুলো ফলো করেছি যে উপরের ড্রয়ারটাতে একটা বোর্ড দিয়েছি যাতে করে কিবোর্ড খুললে সরাসরি ড্রয়ার পাওয়া না যায়, কারণ যদি এই বোর্ডটা না থাকতো তাহলে কিবোর্ডটা খুলে নেওয়া মাত্রই কিন্তু ড্রয়ারের ভিতরে কি কি আছে সব বের করা যেত। এটা তো অবশ্যই দিবেই, এটা তো লাগবেই, বাট নিচেরটা এটা কিন্তু ওনাকে দেয় না, বাট কাস্টমাররা বুঝতেও পারে না, বাট এটা আমরা এক্সট্রা করে দিয়ে দিয়েছি। ওকে, তো এইটা একটা বিষয়। এখন চলে যাবো এটা সরাসরি এটার মূল্যে, দামটা বলে দিব। তার আগে আমি এটা একবার সেট করে নিই। আসলে এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে রিভিউ করতে করতে যে কাজগুলো করি এগুলো কিন্তু ভালোই লাগে আমার করতে। মাঝে মাঝে আপনাদের এই ইউটিউবের থ্রুতে একটু কাজও করা হয়, অনেকদিন যাবৎ এই কাজগুলো আমি করি না। তো এটা হচ্ছে একটা 16 মিলিমিটার এ গ্রেড সুপার কোম্পানির শান্তিক কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, 3 ফিট বাই 22 ইঞ্চি, অর্থাৎ 2 ফিটের থেকে 2 ইঞ্চি কম। যদিও বা এটা 24 ইঞ্চির রেটটাই পড়েছে, 22 ইঞ্চি দিলেও 24 ইঞ্চি বা 3 ফিট দিলে এটা একটা 4 গুণা ঢোপের মতো হয়ে যাইতো। এটা হচ্ছে ইডিজি ব্যান্ড 0.5 mm, যে আঠা, ইডিজি ব্যান্ড, হ্যান্ডেল, লক সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। দুইটা বড় ড্রয়ার 21 ইঞ্চির, 21 ইঞ্চি বাই 6 ইঞ্চি, অর্থাৎ এই ড্রয়ারগুলোর মাপ হচ্ছে 6 ইঞ্চি করে এক একটা, এবং উপর থেকে 5 ইঞ্চির মধ্যে একটা কিবোর্ড প্যানেল আছে উইথ স্টিল কিবোর্ড চ্যানেল, এবং পাশে একটা ক্যাবিনেট 13 ইঞ্চি বাই 30 ইঞ্চির একটা ক্যাবিনেট, যেটার ভিতরে একটা সেলফ দেওয়া আছে। ক্যাবিনেটে হিং ব্যবহার করা হয়েছে স্টিলের, এসএস যে লক এবং হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। সামনে পুরাটা বোর্ড দেওয়া আছে এবং ড্রয়ারের তলাতে 6 mm মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, নোট পেপার 6 mm হলেও মেলামাইন বোর্ড সেটা, এবং ড্রয়ারের নিচে এবং উপরে আলাদা করে বোর্ড লাগিয়ে 16 মিলিমিটার বোর্ড লাগিয়ে ক্যাবিনেট করা হয়েছে। দাম হচ্ছে 6400 টাকা, 6400 টাকা। এবং এটা বগুড়াতে যাবে, বগুড়াতে এটা ডেলিভারি চার্জ 550 টাকা। তো এটা যদি জয়পুরহাট থেকে 1 কিলো দূরেও নেন তাও 550 টাকা নেবে, ঢাকাতে নিলেও 550 নেবে, বগুড়াতে নিলেও 550 নেবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সফটওয়্যারের মাধ্যমে তাদের নিয়ম এটাই, অর্থাৎ আপনার দূরত্ব হিসাবে তারা প্রোডাক্টের দাম নেয় না, তাদের একটা ট্রানজিট হিসাবে তারা দামটা নেয়। এটা যদি বগুড়াতে যায় তাও 550, সিরাজগঞ্জে গেলেও 550, এইরকম। বাট আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন কিছু প্রোডাক্ট আছে ঢাকায় গিয়ে নামে, সেখান থেকে আবার আরেক জেলার গাড়িতে ওঠে, সেক্ষেত্রে কিন্তু আবার দামটা একটু ভ্যারি করে। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করি। নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের নিচে, বাম পাশে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল নাম্বার দেওয়া আছে। দুটা নাম্বার দেওয়ার কারণ হচ্ছে কল হোয়াটসঅ্যাপ করে অনেক সময় অ্যান্সার না পেলে, যদি আমি একা মানুষ, যেহেতু আমি একা মানুষ, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন। যদি হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, রিপ্লাই না পান, কল করে আমাকে একটু রিমাইন্ড করলে আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। আর যারা অর্ডার করছেন, যে ভাই এটা অর্ডার করেছেন উনি আমাদের রিটার্নিং কাস্টমার, ওনার নাম মিন্টু বর্মন, শ্রী মিন্টু বর্মন। এবং ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। এর আগে উনি কি প্রোডাক্ট নিয়েছিলেন আমার মনে পড়ছে না, যেহেতু প্রতিনিয়ত আমি অসংখ্য প্রোডাক্ট এই অনলাইনের মাধ্যমে সেল করছি। বাট এটা হচ্ছে উনি রিটার্নিং কাস্টমার এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম অসংখ্য রিটার্নিং কাস্টমার আছে। আর আমি জানি আমার এই চ্যানেলটিতে যত ভিউয়ার্স আছে, মানে যত সাবস্ক্রাইবার্স আছে, তার 2 ডবল 3 ডবল আপনারা আছেন হচ্ছে ভিউয়ার্স, আমি এটা জানি। অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য, শেয়ার করার জন্য এবং কমেন্ট করার জন্য। তো এই প্রোডাক্টটা কিন্তু চাইলে আপনারা আরো কম দামে কপি বোর্ড কিংবা B grade board, economic board দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কাস্টমারের আসলে সামর্থ্যের উপর নির্ভর করবে যে আপনারা কেমন প্রোডাক্ট নেবেন, বাট সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জগুলো একই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যান। আর এই প্রোডাক্টটি বগুড়াতে চলে যাচ্ছে, দোয়া করবেন ওনার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।